নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের আমি বানাবো দই পরোটা, পুরোপুরি আলাদা। তা কী ভিগে বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি ময়দাটা মাখিয়ে নেব। চলুন বন্ধুরা। বন্ধুরা, ময়দাটা চেলে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দেবো এলাচের গুঁড়ো। এবারে দিয়ে দেবো জোয়ান। এবারে হাত দিয়ে ভালো করে ঘষে দিয়ে দেব। এবারে দিয়ে দেবো চিনি। আমি পরিমাণ মতন চিনিটা দিচ্ছি, আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে তেমন দিয়ে দেবেন। চিনিটা আমি বেটে নিয়েছিলাম, এবার ভালো করে মাখিয়ে নেব। এবারে ময়ন দেওয়ার জন্য দিয়ে দেবো সাদা তেল। এবার হাত দিয়ে ভালো করে এরকম ভিজে মাখিয়ে নেব। ভালো করে ময়নটা দিয়েছি, দেখুন কত সুন্দর ময়নটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব টক দই। আপনারা মিষ্টি দই দিয়েও এই পরোটাটা বানাতে পারেন। এই দই দেওয়ার পরেতে কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবারে অল্প অল্প করে জল দেব আর মাখাবো। অল্প অল্প করে জল দেব আর মাখাবো। ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে লেচি কেটে নেব।
সবগুলো লেচি কাটা হয়ে গেছে, এবারে বেলে নেব। একটু তেল দিয়ে দেব। ভালো করে বেলে নিয়েছি, এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার ভাঁজ করে নেব। এই দিকে ভাঁজ করতে হবে। একটা হয়ে গেছে। এই একই রকম দিকে সব পরোটাগুলো আমি বেলে নেব। এটাও বেলা হয়ে গেছে, এটাও ভাঁজ করে নেব। সব পরোটাগুলো আমি এই দিকে বেলে নিয়েছি। এবারে পাকাটা জ্বালিয়ে দেব, দিয়ে আবার আমি পরোটাগুলো বেলে নেব। পাকাটা জ্বালিয়ে দিয়েছি, এবার পরোটা বেলে নেব। এবার এই দিকে বেলে নিতে হবে। এবারে তাওয়াটা তুলে দেব, দিয়ে আমি বেলবো। কতক্ষণই গরম হোক। একটা বেলা হয়ে গেছে, আরেকটা বেলে নেব। দুটো পরোটা বেলে নিয়েছি, আর তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে একটা পরোটা ভেজে নেব। এবারে একটা পরোটা ছেড়ে দেব।
এটা ততক্ষণই ভাজা হোক, আর একটা বেলে নেব। এবারে এটা উল্টে দেব। ভাজা হয়ে গেছে, ওটা তুলে নেব। এবারে এটা ভালো করে হাত দিয়ে পিটে নেব। এটা হয়ে গেছে। তার মধ্যে আর একটু তেল দিয়ে দেব। এবারে উল্টে দেব। এটাও বেলা হয়ে গেছে। এবারে একটু এটা উল্টে দেব। আবার আরেকটা বেলে নেব। এটাও তুলে নেব, হয়ে গেছে। তুলে আর একটা ছেড়ে দেব। এর মধ্যে এবার একটু তেল দিয়ে দেব। এটা হাত দিয়ে আবার একটু পিটে নেব। দেখুন কত সুন্দর পরোটাটা হয়েছে। আর একটা পরোটা দিয়ে দেব।
এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব পরোটা ভাজা হয়ে গেছে, এটা লাস্ট, এটাও ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিচ্ছি। আবার হাত দিয়ে ভালো করে পিটে নেব। এবারে পরোটাটা খেয়ে দেখবো কেমন হয়েছে। বন্ধুরা, এই দই পরোটাটা খেতেও খুব সুন্দর, কোনো তরকারি পত্তর লাগে না এর সঙ্গে। আর ওপারেতে বাজনা হচ্ছে, পুজো হচ্ছে। আজকের এই দই পরোটা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।